চিন্তা একটি হারানো পথ, উদ্ধার হয় মত। মত একটি সত্তা, সত্তা মতে ভাবলে মন উদ্ধারিতে পারে মত। বুদ্ধির একটি ঘর, ঘর ছাড়া যে নারী, নিজে স্বামী ছাড়া মত, নিজ মতে বিপথে যায় পথ হারা মত। হিসাব যদি পিতা পুত্রে নিশ্চিত হয়, মত সমুদ্রে পাড়ি দিলেও উদ্ধারে ওই মত। পথে বাধা বিপত্তি থাকে যত মত, সকলই সুগম হয় পিতা পুত্র মত। চিন্তা একটি হারানো পথ, উদ্ধারে যাহা মত।